আজকে টেপির কমেন্ট বক্স, ও চুম্মাতে ভরে দিতে হবে। কি কমেন্ট মাইরি, কি কমেন্ট, প্রত্যেকটা কমেন্ট আউটস্ট্যান্ডিং, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাবুলাস, তোমাদের মন খুশ করে দেবে আজকে টেপির কমেন্ট বক্স। আজকে টেপির মায়ের মনটা আমি খুশিতে ভরিয়ে দেব। হ্যাঁ, একদম খুশি খুশি ব্লগিংয়ের, মানে খুশি খুশি রিলসের প্রশংসা করে নির্লজ্জ বেহায়া অসভ্য ইতর মেয়ে ছেলে, মানে টেপির মা টেপির সংসারটা খেয়ে নিয়ে কি মজার রিলস বানাচ্ছে। যাদের লোকের বাড়ি এত কেচ্ছা, সে লোকের কেচ্ছা নিয়ে আলোচনা করছে। আয় বেরিয়ে আয়, তোর আজকে আমি কি হাল করি দেয়। স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখে ফেলো।
কিছুতে মাথায় ঢোকে না, যাদের নিজেদের এতগুলো কেচ্ছা কীর্তি, তারা আসে আবার লোকের চরিত্র বিচার করতে।
টেপির মায়ের তো বিশাল কথা, জিভ না টেনে ছিঁড়ে দেবো, জিভটা টেনে ছিঁড়ে নিয়ে আসবো। নিয়ে সংসার খেয়ে লোকের চরিত্র বিচার করতে বসেছ? এবারে না, মেয়ের সংসার খেয়ে নিয়ে লোকের চরিত্র, যাদের বাড়িতে কেচ্ছা আছে আছে, তোর বাড়িতে কেন আছে? বাড়িতে কেচ্ছা যার মেয়ের সংসার পুরো টেপির পুরো সংসার খেয়ে নিয়ে এইবার গণতান্ত্রিক অধিকার ও অ্যাপ্লাই করতে পারেনি, নির্লজ্জ বেহায়া অসভ্য ইতর জন্তু। গান শোনো,
मैं तो भंवरा हूँ सॉरी, कलियों की करता चोरी, बांधे क्यों प्रीत की डोरी, रहने दे थोड़ी दूरी, मैं तो।
এই গান গাইছে, ভাবো ম্যাঁ তো ভমরা হুঁ সরি, হ্যাঁ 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 হ্যাঁ, এইসব রিলস করছে। দেখো মেয়ের সংসার ভেঙে মায়ের কীর্তি দেখো, কীর্তি দেখো, সাজ দেখো, মেয়ে বিয়ে দিয়ে নাতি কোথায় ভবিষ্যৎ তৈরি করবে সেই দিকে এদের নজর নেই। কি করে নাতির জীবনটা গড়বে, কি করে নাতিরটা, মানে কীরকম অসভ্য মা, অসভ্য ইতর নোংরা, একবার ডাস্টবিন টাইপের মা, ডাস্টবিন। আবার বলছে যাদের বাড়িতে এত কিচ্ছা সে লোকের চরিত্র বিচার করছে। এই তুই কি করছিস, তুই কি করছিস? নির্লজ্জ বেহায়া, মেয়ের সংসারটা খেয়ে শান্তি হয়নি, মেয়ের সংসারটা গিলে খেয়ে নিয়েছো, শান্তি হয়নি না? মেয়েকে সংসার ভেঙে দিয়ে ঘোষ বাড়িতে ঘুরিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছ, লজ্জা করে না, লজ্জা করে না? নির্লজ্জ বেহায়া অসভ্য, লজ্জা করে না? না, মেয়ের সংসার ভেঙে নিজে সারাদিন ভোট দেন ভোট দান করে ভোট দান করে এলে, অসভ্য জানোয়ার নোংরা ডাস্টবিন, হ্যাঁ মানে এতটা নোংরা, এতটা নোংরা যে বলে বোঝানো যাবে না। একদম টেপির মা একবার ট্যাপা হয়ে গেছে, খুব রিলস করার শখ হয়েছে না? এবারে জিভটা না টেনে ছিঁড়ে দেবো, এবারে প্রেম পীড়িতের গান দেয়া, মানুষকে খোঁচা মেরে কথা বলা, খোঁচা না এবারে গুতিয়ে রেখে দেবো, কাঁটা চামচ এবারে খুঁচিয়ে খুঁচিয়ে একবারে ছাড়া বেড়া করে দেবো।
আরে এই টেপি নির্লজ্জ বেহায়া, হ্যাঁ নিজের সংসারটাকে তো গিলে খেয়েছিস, এখন কি চাইছিস দাদা বৌদি সংসারটা গিলে খেতে? হ্যাঁ কাবাব মেয়ে হাড্ডি হয়ে হয়ে ঘুরে বেড়াস, নির্লজ্জ, লজ্জা করে না? লজ্জা করে না না যে দাদা বৌদির মাঝখানে সারাক্ষণ ঢুকে ওদের ভেতরে হাড্ডি হয়ে থাকিস কেন? তোদের সঙ্গে যখন শাশুড়ি যেত তোমার তো একবার পোঁত একবার ফুলে থাকতো, হ্যাঁ আর তুমি এখন স্বামী স্ত্রীর মাঝখানে তুমি যাও কি করতে? লজ্জা লাগে না? টেপি আর টেপির মা এক ক্যাটাগরির। আম গাছে আমরাই হয়, আমরা গাছে আমরাই হয়, আমরা গাছে কেন আম হয়? আমরা খর, খর পদার্থ, একেবারে খর পদার্থ মানে টক, খর মানে টক। আমার শাশুড়ি বলতো খর বায়ুন না জাত বায়ুন। অসভ্য জানোয়ার, সাহস দেখো, সাহস। ও ভিডিও করে খোঁচা মারছে আমায়, ও আমাকে খোঁচা মারছে। চরিত্র। মেয়ের লজ্জা করে না এসব রিলসগুলো যখন করতে বসো, লজ্জা করে না? হ্যাঁ সংসার ধর্ম তো শিখেই তুলে দিয়েছো মেয়েটাকে, সংসার ধর্ম শেখাবা কি করে? নিজে তো সংসার ধর্ম শিখেই তুলে দিয়েছো। তোমার ওই বুড়ি নাচুনি এসছে, তাকে সে তো আর কাজে মাঝে যাবে না, এমন তো মানে বয়সকালে তাকে কাজে পাঠিয়ে পাঠিয়ে খেয়েছো। তোমার স্বামীর শক্তির এতটুকু মুরদ নেই যে মাটাকে কাজে না পাঠিয়ে বসিয়ে খাওয়াতে। এখন নাতনি রোজগার বসে খাবে বলে বুড়ি এসছে, বুঝতে পেরেছো? এতদিনে মানে না এই বুড়ি মানুষটাকে বসিয়ে খাওয়ানোর মতো ক্ষমতা এদের ছিল না। এরা মানে ওই বুড়ো মাটাকে অবধি কাজে পাঠিয়ে দিচ্ছে, পিসির বাড়ি এর বাড়ি তার বাড়ির নাম করে বাইরে গিয়ে বাসন তালা বাসন মেজে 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 পয়সা জমিয়ে জমিয়ে পাঠিয়েছে, সেই পয়সা খেয়েছে। এখন হ্যাঁ নাতনি একটা জায়গায় এসেছে, নাতনি এখন তার শ্বশুরবাড়ি থেকে ছলা কলা শিখে এসে মানুষের কাছে প্রেজেন্ট করে সেই পয়সায় তুলে তুলে খাচ্ছে। ছলা কলা বলতে এই ইউটিউবে ভিডিও, এ যে ছলাকলা করতে পারে সেটা তো এখন আমরা দুটো ব্লগ দেখে বুঝতেই পারছি যে সন্দীপের ভিডিওয় কতটা ছলাকলা আর এর ভিডিওয় কতটা ছলাকলা, নীলা খেলা, নীলার খেলা। জমি কিনছে, জমি জমি, তাই এখন অত সস্তায় পোশাক দেখেও কিনতে পারলো না। ঘোষ বাড়িতে গিয়ে বাজার মার্কেটিং মেলা বসেছে, ঘোষবাড়ির মেলা। হ্যাঁ ঘোষবাড়িতে এখন জুতো শুয়ের দোকানটা এখনো হয়নি, ওই শোল ছাড়া শু দিয়ে গিয়ে একবারে পিটিয়ে মানে চাল চামড়া তুলে নিয়ে আসবো। ওই ইতর মানে আমাদের ঘোড়া নাটা গাধি, ওই গাধির একটা ভেড়া আছে, এবারে ছাল চামড়া ওই যে শুয়ের দোকান দেখালো না, ওপেন হচ্ছে, ওই শুয়ের দোকানটা যেদিনই খুলবে ওই সোল ছাড়া জুতো নিয়ে এসে ওই গাধির একটা ভেড়া আছে তাকে এবারে চামড়া তুলে নিয়ে এসে দিয়ালে একবার শোকাতে দিয়ে দেবো, রাস্তায় ফেলে একবারে পা দিয়ে থেঁতলে দেবো, মনে রাখিস। দেখ তোর বোন তোকে কিভাবে জুতো পেটা করলো, সোলবিহীন জুতো দিয়ে তোকে কেমন জুতো পেটা করলো। ঘোড়া দেখিয়ে বললো, একজন পাশে বলে গেল এটা ঘোড়া না গাধা। আমার তো তখন তোর কথাই মনে পড়লো। ও যখনই এই কথাটা বললো তখনই আমার সাথে সাথে শুধু এই ঘোড়ার কথাই মনে পড়লো যে ঘোড়া তোকে বললো তুই ঘোড়া নয় তুই গাধা, গাধি কোথাকার একদম খচ্চর। ইপসিতার নাম দিয়েছিল না খচ্চর।
তবে একটা কথা তোমাদের বলে রাখি, এই অসভ্য মা আর অসভ্য বাপ এদের জন্যে আজকে এই টেপির এই ব্যারেজার মতন একুল ওকুল সবকুল খুইয়ে ঘুরে বেড়াচ্ছে। টেপি যখন বলছিল না এটা ঘোড়া নয় গাধা বলছে, আমরা জেনেও হাসছিলাম, মানে তবু ও সংশোধন করে। আরে তোর নিজের জীবনটাই হাস্যকর হয়ে গেছে, তুই এখন হাসির খোরাক সকলের কাছে, তুই আবার লোকের কথায় হাসবে? ও নাকি লোকের কথায় হাসছিল। আগে তোর নিজের লাইফটা দেখ, তুই কোন জায়গায় হাসির পাত্রী, পাঠি কোথাকার, হাসির পাত্রী হয়ে রোগ রয়েছে। লজ্জা নেই, শরম নেই, নির্লজ্জ, বেহায়া, অসভ্য জন্তু। ও আবার ঘোড়াকে দেখিয়ে বলছে একজন পাশে এসে এটাকে গাধা বলে গেল। কেন? তুমি যে তোমার গাধা দীপ ভাইয়ের সাথে মিশতা, খচ্চর দীপ ভাইয়ের সাথে মিশতা, তখন তুমি জানতা না ও গাধি? কারণ তখন মন্দিরার লাইফ নিয়ে খেলছিল, তুমি জানতা না? নিক্কি এক নম্বরে করে নিক্কি মনে গিরি। কোনো সংসারে কাজ নেই, কোনো সংসারে কাজ নেই। বাড়িতে কতগুলো মহিলা, তাও এদের কাজ হচ্ছে সারাক্ষণ ওই রিলস বানানো। রিলসের বানিয়ে বানিয়ে এমন অবস্থা, ছেলেটাও মাংকির মতো লাফাচ্ছে। বাবা আমাদের মেলায় যাবে, মেলায় বলে কে কে গরমের মধ্যে কে কে তুলেছে, কে তুলেছে, তাকে ধরে মারো, তাকে ধরে। সাহস দেখো, বড় বৌদির গায়ে বলে হাত দেবে, মারো। রোগা শুকনো বৌদিটাকে ওপেন ক্যামেরায় বলছে মারো, কারণ গরমে ও একটু মেলায় ঘুরতে চেয়েছে ওর স্বামীর সাথে। হ্যাঁ, তুই তো নিজের স্বামী টামি সব খেয়ে দিয়ে বসে আছিস, সংসার মংসার সব গিলে কুটে বসে আছিস, নির্লজ্জ। ওর স্বামীর সাথে ঘুরতে যাবে না, অমনি ল্যাজ হয়ে গেলি, অমনি ল্যাজ হয়ে গেলি, নির্লজ্জ বেহায়া। ও ওর স্বামীর সাথে ঘুরতে যেত, ওর ইচ্ছা হয়েছে ওর স্বামী ওকে নিয়ে যাবে, তোর ওর ভেতরে যাওয়ার কি আছে? তুই তোর যখন অতই শরীরে গরম, তুই পাখার নিচে ঘরে বসে থাক না। ভিডিওটা 20 মিনিট করতে হবে তো, তাহলে একটু গেলাম গিয়ে মেলায়, এই যাওয়া আসা, মেলায় ঘোরা, কিছু তো দেখাবে। বাড়িতে তো আর কিছু নেই লুডো খেলা ছাড়া, লুডো খেলা ছাড়া তো বাড়িতে কিছু নেই। রান্না বান্না তো আর তেমন এখন হচ্ছে না, রান্না বান্নার তো এখন সেই আগের মতো বালাই নেই। আগে খেয়েছে একবারে প্রথম প্রথম পেমেন্ট পেয়ে একদম সংসার চালাতে চালাতে যায়। তবে একটা জিনিস, তোমাদের কি ধারণা, এই মেলাতে ঘুরতে যাওয়ার সময় ওদের সাথে ফকুল ছিল কি না, ফকুল ছিল কি না, এই টেপির ট্যাপা ছিল কি না? টেপির ট্যাপা ছিল, হ্যাঁ, টেপি তার ট্যাপাকে নিয়ে ঘুরতে গেছিল। হ্যাঁ, কারণ ট্যাপা অনেক দিন পর টেপির কাছে এসেছে, ওই জন্যই তো খুশি মনে ট্যাপা হয়তো বলেছে এই কালোটা পরো না, কারণ নেট নেট তো জাল জাল দেখা যাবে, তাই ট্যাপা বলেছে না কালোটা পরো না, তুমি এটা পরো, এটা তো বেশি সুন্দর লাগবে। তা অনেক দিন তো ছুবুড়ি ছুবুড়ি খেলেনি, তাই ওই ট্যাপাকে একটু খুশি করার জন্যে ওইটা পরলো, পরে বললো চলো মেলায় যাই, দিয়ে গেছে।
এখন ট্যাপা শুধু শুদ্ধ এইসব নাটক চলছে, কারণ ওর মনের ভেতরে এখন সুরসুরি কিছুটা সেবক দাদা দিয়ে যাচ্ছে। আর কিন্তু সেবক দাদার সাথে সেই মানে একদম পরিপূর্ণ সেই লেভেলের খেলা এখনও অবধি সম্ভব হয়ে ওঠেনি। কিন্তু ওই চোখে চোখে কথা আর মনে মনে ফিসফিস কথা, মনে মনে কথা, চোখে চোখে কথা, কিন্তু শরীরে শরীরে কথা ফোকলার সাথেই হচ্ছে। তার জন্যে অনেক কদিন হয়েছে, তাই আমার ফকুল এসেছে। ফকুল এসে বেশ একটু ওই জন্য বাড়িটা বেশ একটু জোশ মোশ আছে, বেশ একদম লম্প ঝম্প। এদিকে কোল্ড ড্রিঙ্কস এনে সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খেয়ে দিয়ে একবারে উড়িয়ে দিয়েছে। ব্যাস অনেকক্ষণ এসেছে, খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নিয়ে তোমাদেরকে সস চা পাতা আর কি কি নিয়েছে, মার্কেটিং করেছে সেগুলো দেখালো। কারণ ওটা তো কথা ছিল না ওখানে ঢোকার, কিন্তু ঢুকলো। এত সস্তা ড্রেস দেখার পরও কিনলো না কেন? এবার বলো, এই এতটা সস্তা ড্রেস দেখার পরও কিনলো না কেন? তোমাদের কি মনে হয় কিনেছে কি কেনেনি? ড্রেসগুলো কিনেছে কি কেনেনি? শোনো, কিনেছে, ও কিছু না কিছু ড্রেস কিনেছে, কিন্তু তোমাদের কাছে দেখালো না। তার কারণ হচ্ছে ওকে এই যে যারা টাকা পয়সা দিচ্ছে, যারা এই কৃষাণুকে নেওয়ার জন্য কোর্ট, থানা, পুলিশ এইসবের জন্য যে টাকা পয়সা কিছু যে সাপ্লাই দিচ্ছে দূর বাইরে থেকে, তাদের চোখে পড়ে যাবে। এমনি এরা তো একটু এরকম গোছের, মানে মানুষ যাতে না জানতে পারে, এই যে চোখে পড়ে যাবে, সেই কারণে ও কিন্তু যেগুলো কিনেছে সেগুলো চেপে গেল, সেগুলো তোমাদেরকে দেখালো না। কারণ ওরা প্রায় দিনই হাটে গিয়ে এটা কেনে, ওটা কেনে, সেটা কেনে, ড্রেসের তো মানে মা আর বাবা নেই। তবে আমি তোমাদের বলছি, লিখে রেখো, ও কিছু ওখান থেকে কিছু কিনেছে, কিন্তু তোমাদেরকে এখন দেখাবে না। কারণ দেখালে পরে যারা দিচ্ছে, যারা অ্যাকচুয়ালি ওকে এইসবের জন্য যে ওর সেবকের অ্যাকাউন্টে যেসব টাকা পয়সাগুলো আসছে, এটা এই অ্যাডভাইসটা সেবক দিয়েছে যে সব কিছু ওপেন ক্যামেরায় দেখাবে না, কেনাকাটা যেগুলো মানে নিজেদের সেগুলো আলাদা রেখো, আর বাইরে খাওয়া দাওয়া বা যেগুলো করছে ওর এখন কিন্তু অনেক কিছুই ক্যামেরার সামনে দেখানো বারণ, অনেক কিছু, কারণ সব কিছু ও খুলে দেখাতে পারবে না। সেই কারণে ওই মেলায় ওই হাবল তাবল ওর এখন ব্লগটা হচ্ছে আব্বা ডাব্বা জাব্বা গাব্বা। হ্যাঁ, এখন কিন্তু বাম্পারভাবে ওর মা, একদম আমার টেপির মা মার্কেট ফাটাচ্ছে। কারণ টেপির মা হচ্ছে মেয়ের সংসার খাওয়ার পর কি সুন্দর শান্তি, মানে ঢেকুর না নিয়ে সংসার, একটা দোতলা বাড়ি, একটা ছোট্ট শিশু, একটা বুড়ো বুড়ি শ্বশুর শাশুড়ি, এত বড় এক বিঘে জমি, তারপরে হচ্ছে জমি, তার ভিতরে প্রচুর বাগান, সব কিছু মেয়ের পুরো গোটা হাসি খেলে আনন্দ ফুর্তিতে ভরে ওঠা সংসারটাকে কাঁত করে গিলে নিয়েছে। গেলার পর একদম ঢেকুরও না তুলে কি সুন্দর রিলস, কি সুন্দর রিলস দিচ্ছে, সাপ্লাই দিচ্ছে সবাইকে। তাই এখন ওর মা মার্কেটটা বেশ জমজমাট করে ধরে রেখেছে। কারণ দেখো ভাই, আমরা মেয়ে ছেলে মেয়ের সংসারে যদি সত্যি কোনো প্রবলেম হয় বা এরকম কিছু হয়, আমরা তো ভেঙে পড়বো। সেই সময় আমরা মনের দিক থেকে, ব্রেনের দিক থেকে, সব দিক থেকে মানে কী হবে, আমার মেয়ের ভবিষ্যৎটা কী হবে, কোথায় গিয়ে দাঁড়াবে, কী করব, একটা সংসার, একটা ছোট প্রাণ, মেয়ের জীবনের গোটা ভবিষ্যৎ কী করে ধূলিসাৎ হলো, কী করে এগুলো আমরা কি করে শুধরাবো, সেই সব চিন্তা না করে যখন এই টুটে যায় রাজাজি পালাং, যখন এইসব গানের রিলস করতে পারে, সেই মা কতটা ইতর হতে পারে আমাদের মনে হয় আর তোমাকে বোঝাতে হবে, যদিও আর তোমাদেরকে কিছুই বোঝাতে হয় না, তোমরা এই ব্যাপারগুলো এতটা ফাস্ট হয়ে গেছো, তোমরা এতটা মানে নলেজ সত্যিকারে তোমরা এত সুন্দরভাবে এই বিষয়টাকে গ্রহণ করেছো যে বলার বিষয় না, বলার বিষয় না। কারণ আমাদের থেকেও বেশি এখন তোমরা বুঝে গেছো যে ও কতটা ছল চাতুরি। প্রথম দিকে তোমাদেরকে বোঝাতে অবশ্যই আমাদেরকে হয়েছে যে এরা দেখো কেমন, কিন্তু এখন বর্তমান ডেটে এরা কতটা নোংরা। একটা মেয়ে, একটা মা বাবা তার বুকে পাথর রেখে মেয়েকে এক দেশ থেকে আর এক দেশে পাড়ি দিয়ে দেয়, এক দেশ থেকে আর এক দেশে, কিন্তু কেন যে না তাই সে তার স্বামীর সংসার করবে বা স্বামীর ঘর করবে। কত মেয়ে, কত হাইফাই শিক্ষিত মেয়েরা সব বাচ্চার ভবিষ্যতের জন্যে, তার সংসারের উন্নতির জন্যে তার স্বামীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বিদেশে পড়ে রয়েছে। তারা বাচ্চাদের দেখাশোনা, বাচ্চাদের হাই এডুকেশান এবং ওদের সুন্দর সিকিওর লাইফ দেওয়ার জন্যে মা বাবা, আত্মীয় স্বজন, পরিজন, প্রাকৃতিক দৃশ্য, ফেস্টিভ্যাল যেগুলো বলা যায়, সমস্ত কিছুকে ছেড়ে দূরে দূরে বসে রয়েছে। কারণ বছরে দু বছরও হয়তো তার দেশে এসে তার আত্মীয় স্বজন নিজেদের মানুষগুলোকে দেখতে পায় না, তবুও তারা বাইরে পড়ে রয়েছে একটাই কারণে, যে যেভাবেই হোক সে তার সংসারটাকে সুন্দরভাবে গড়ে তুলতে চায়, সংসারটাকে আরও সুন্দরভাবে ভালোভাবে, যাতে মানুষ ওর মানে বাচ্চাগুলোকে মানুষের মতো মানুষ করতে পারে এবং জীবনটা, শেষ জীবনটা যেন একটু সুন্দর আর মান সম্মান অর্জন করতে পারে। মানুষ বিয়ে দেওয়ার সময় এই যে জাত, কুল, বংশ এগুলো কেন দেখে? সম্মান, যে কতটা সম্মান আছে, কতটা মান আছে, এগুলো মানুষ খেয়াল করে। এগুলো সমস্ত দিক, এই যে বিয়ে ঠিক হওয়ার পর অ্যারেঞ্জ ম্যারেজগুলো দেখবে, বিয়ে ঠিক হওয়ার পর চুপি চুপি গিয়ে আত্মীয় স্বজন গিয়ে সে পাড়ায় গিয়ে সেই ছেলের খোঁজ নিয়ে আসে আর সেই মেয়ের খোঁজ নিয়ে আসে। একটা সময় ছিল এরকম খোঁজ নিয়ে আসে, এখনও নেয়। যাদের অ্যারেঞ্জ হয় তারা কিন্তু কখন চুপি চুপি কে গিয়ে খোঁজ নিয়ে আসবে কেউ জানতে পারবে না। আর এদের দেখো, মেয়ের গোটা একটা সুন্দর সুন্দর ফুটফুটে সাজানো সংসার, মানে দেখে কেমন অবাক লাগছে। এই যে যেমন একটা আরিয়ানার রুমপাট চ্যানেল, এই যে রুম আরিয়ান পৃথিবীতে নেই, এটা যেমন শুনে যতটা আশ্চর্য এবং অবাক লাগে এবং এটাকে মেনে নিতে যতটা কষ্ট হয়, তেমনি কিন্তু এদের ব্যাপারটাও, এই যে সংসার, এত সুন্দর সাজানো সংসারটা কী করে ভেঙে তছনছ করে মা বেটি রিলস বানাচ্ছে, মা কি সুন্দর ঠোঁটের লিপস্টিক ঘষে একবারে রিলসের পর রিলস, রিলসের পর রিলস করে যাচ্ছে এবং মেয়েটাকে এই নোংরা বেলোলা প্যানা করার জন্যে ঘরে রেখে দিয়েছে। একদম ফোকলা রীতিমতো আসা যাওয়া এসবের মধ্যে রয়েছে। হ্যাঁ, সেবকের সঙ্গে চোখে চোখে মনে মনে কথা হয়, কিন্তু শরীরে শরীরে কথা আমাদের ট্যাপার সাথেই হয়। এই ট্যাপার সাথে যখন হবে সেই জায়গাটা তো মা করে দিচ্ছে, মা করে দিয়েছে বলেই তো মেয়ের সাহস এসেছে, টেপির সাহস এসেছে, তাই না? আর যে টেপির সাহস এসেছে বলেই কিন্তু টেপি পুরো সংসারটাকে শেষ করে দিয়ে তছনছ করে দিয়ে ট্যাপার কাছে চলে এসেছে।
এত সহজে এত কিছু হয় না যদি ফ্যামিলির লোকের মদত না থাকে, এত সহজে এত কিছু হয় না। কি করে পুরো সংসারটাকে খেয়ে নিয়ে এরা রিলস করে, আমি অবাক হয়ে যাই। তার মধ্যে তো আছে আমাদের নাচুনি, আমাদের নাচুনি বুড়ি, নাচুনি বুড়ি দেখো এই এখন নাচুনি বুড়ি কিন্তু নিশ্চিন্তে রয়েছে, জাস্ট নাতনির রোজগার খাবে বলে, টেপির রোজগার খাবে বলে নাচুনি আছে। কিন্তু এই নাচুনিকে এতদিনে এরা বসিয়ে খাওয়াতে পারেনি, এই নাচুনিকে লোকের বাড়ি বাসন ধুয়ে সেই পয়সা নিয়ে এসে এই নাচুনির এই ছেলের বউ এদেরকে খাওয়াতে হয়েছে। ভাবতে পেরেছো? তাহলে পরিবারটা কি, আর কোন পরিবারের মেয়ে গিয়ে নিয়ে এসেছিল? বন থেকে জানোয়ার তুলে আনা যায়, জানোয়ারের মন থেকে বন তুলে ফেলা যায় না। এই জানোয়ারের মন থেকে বন তুলে ফেলা যায় না। এই যে কথাগুলো, কিছু কথা ওই যে বলছিল না, লিখছিল না, বনের পশু বনে মানায়, শিশুকে মানায় মায়ের কোলে। ওর মনের ভেতরেই বন ঢুকে রয়েছে, ও বনের জন্তু, তো ওর কাছে শিশু দেবে কি করে? যদি ও ঠিক করে, ও যদি ওই শিশুর যদি সত্যি যোগ্য হতো, আজকে ও সুন্দরী, ওর ওই টেপি ট্যাপা ঝাপা ওদেরকে ফেলে রেখে কোথাও যাবে? কিছু মানুষ ভিডিওতে বলে না দুধের স্বাদ ঘোলে মেটায়, ও ঘোলেই মেটায়, কারণ ওর দুধের স্বাদ নেই তো, তাই হ্যাঁ ওই ঘোল। ও দুধ কেনার সময় বারবার বলছে না, তুই তো দুধ নিয়ে গেছিস, তুই তো দুধ নিয়ে গেছিস, প্যাকেট কিপটা হয়েছে, দেখেছো তো? এই কিপটা মেয়েগুলো তোমাদের দেখাচ্ছে যে ও কতটা সাংসারিক হয়েছে, ও কতটা হিসাব করে চলে। নাহলে তো বাইরে থেকে ফান্ড আসা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, গোপনভাবে, গোপনীয়তার সাথে ফান্ড আসছে, তবেই তো সেবক ওর পেছনে হাওয়া দিচ্ছে। টাকা না আসলে এমনি এমনি হাওয়া দিত। সত্যি কিছু মানুষের এত সুন্দর সুন্দর কমেন্ট আছে না, যেগুলো তোমাদের কি বলবো, মানে বিশ্বাস করতে পারবে না। এত ন্যাকামি করে, এত ভালো ন্যাকামি করে আলতোভাবে কথা কেন বলো? তুমি কি দেখতে পাও না, না জানো না তোমার বাচ্চা এই সময় আলতো ভালোবাসার কথা বলে? তার কি জায়গায় তুমি বলো, খুব ভালো লাগে কি শুনতে? না নিজেকে বেবি মনে করেছো? ও নিজেকে বেবি মনে করেছে, ওটা বেবি, ও কুদু, উরি বাবা, উরি, কুটু কুটু বাবা। এত ন্যাকামো কার কথা, ন্যাকামো করে কথা বলার কি নর্মালভাবে কথা বলতে পারো না তুমি? বাচ্চা নাকি? একটুও ভালো লাগে না সত্যি। দেখো ওকে দেখা মানুষ ছেড়ে দিচ্ছে, দেখেছে? সত্যি ন্যাকামি একদম ভালো লাগে না। তুমি এত বাচ্চাদের মতো বোকা বকো, খুব বাজে লাগছে শুনতে, একটু কম কথা বলো, ভালো লাগছে। লাগছে বোকা বকায় বকেই যাচ্ছ। ও মানে একটু কম কথা বলো, ফালতু ফালতু বকছে। আসলে ভিডিওতে বলার মতো কিছু নেই, তাই ফালতু ফালতু জোকারের মতো বকে যাচ্ছে। কম কথা বলো, ভালো লাগছে, বকেই যাচ্ছ, মানে ভালো লাগছে না লিখতে হতো, ভালো লাগছে বকেই যাচ্ছ এরকম বলছে। আগে বলেছি, এবারও বলছি, প্লিজ এরকম ন্যাকা ন্যাকা কথা বলো না। তুমি 3-4 বছর এর বাচ্চা নও, ইউটিউবে you are a grow up woman. আরে ভিডিও পাবলিক না পাবলিশ। ক্যামেরার পেছনে ওই রকম হাসো কেন? একদম ভালো লাগে না। মাঝে মাঝে এমনভাবে কথা বলো নিজেকে মনে হয় 12 কি 13 বছরে ভাবছো। ছি। অনেক দিন পর নাকি বার হলো, মিথ্যে কথা বলার জায়গা পাও না। একদম ঠিক, যখনই বেরোয় আপনাকে বাবা ওর একটা চামচিকি আছে, সব জায়গায় গিয়ে গিয়ে চামচিকি চামচা। এদিকে আয়, এদিকে আয়, একটু ঠিক করে দিই। সব ঠিক আছে, ঘুরতে না গিয়ে মাসে একবার করে ওকে তো দেখে আসতে পারো। তোমার ছেলের সাথে দেখা করাটাতে কেউ আপত্তি করতে পারতো না। দাদা বৌদি যত হাত ধরে ঘুরছে বলে হিংসা হচ্ছে নাকি? সত্যি দাদা বৌদি কি সুন্দর হাত ধরে ঘুরছে, ও কাবাবের মধ্যে হাড্ডি হয়ে বসে আছে, কাবাবের মধ্যে হাড্ডি একদম। মানে একটা মানে লজ্জা শরম কিচ্ছু নেই যে দেখছে যখন স্বামী স্ত্রী মাঝখানে ঘুরছে, বৌদি চাইছে দাদার সাথে সময় কাটাতে, বৌদিকে দাদা কি সুন্দর জড়িয়ে ধরে ধরে ঘুরছে, লজ্জা করছে না ওদের স্বামী স্ত্রীর মাঝখানে এরমভাবে ঘুরতে? লজ্জা করছে না? নির্লজ্জ বেহায়া কথাকার, অসভ্য ইতর। ছোট্ট বেবি ব্লগ করছে, তোমরা দেখতে না দেখতে যাও। ছোট্ট বেবি ব্লগ করছে, তোমরা দেখতে যাও। আজ গোপাল ভাঁড়ের বউয়ের ভিডিও দেখতে যতটা ভালো লাগে না, কমেন্ট পড়তে বেশ ইন্টারেস্ট লাগে আমারও, সেম টু সেম। এটা বলেছে বাসবং ব্লগ, বাসবং ব্লগ। তুমি সবসময় তোমার দাদা বৌদির সঙ্গে যাও কেন? নির্লজ্জ বেহায়া অসভ্য ইতর জন্তু জানোয়ার, সেই কারণে কাবাবের মধ্যে হাড্ডি হতে যায়।
ফ্যামিলি যেন একটু শুধু শুভু একটা সংসার ডিম পড়া হাঁস। একদম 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 একদম। টিপি হলো এই ফ্যামিলির জন্য একটা শুধুমাত্র ডিম পাড়া হাঁস। তোমার এই বনু কেমন বনু হয়? কাকার মেয়ে? সেদিন কমেন্ট করেছিলাম, রিপ্লাই দিলে না কেন, রাগ হলো? লিপস্টিকটা দারুণ লাগিয়েছে আন্টিকে, আন্টির চয়েস আছে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ঠিকই, এটা আমিও দেখলাম লিপস্টিকটা কিন্তু দারুণ লাগছে, কিন্তু ওর ভালো জিনিস ভালো লাগে না, ওর যেন কেমন কেমন লাগছে। ও তো কুতু বাচ্চা, মা দেখো না যেমন সাজিয়ে দেয়, চুল বেঁধে দেয়, তেমনই চুল নিয়ে ঘুরে বেড়ায়। নিজে তো কিছুই করতে পারে না, কিচ্ছু পারে না, শুধু ন্যাকামো করতে পারে। আর ট্যাপার সাথে tick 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 খেলতে পারে, কাতার নিচ্ছে। দাদার বৌদিকে এইবার একা একা বের হতে দাও, একদম হাড্ডি হওয়ার কি এদের মধ্যে কাবাব মেয়ে হাড্ডি হওয়ার কি দরকার? তোমাকে তোমার দাদা নিয়ে যায় পয়সা পে করার জন্যে। একদম ঠিক বলেছ। কবে আসবে গো? সোনা বাবা কবে আসবে গো? এই তো আজ কি 10 তারিখের মধ্যে। খুব সুন্দর ব্লগ। নির্লজ্জ, নিজের সুখের সংসারকে লাথি মেরে এসে এখানে দাদা বৌদির মাঝে ঠ্যাঙের ঠ্যাং মানে ঠ্যাং ঢোকাচ্ছে। ছি, আরে নির্লজ্জ ন্যাকা ষষ্ঠী, দাদা বৌদিকে একটু প্রাইভেসি দে। যেখানে দাদা বৌদি যায় সেখানে নির্লজ্জ তোর যাওয়ার দরকার কি? তোর যাওয়ার দরকার কি? দাদা বৌদি যদি বলে আমার সঙ্গে চলো, তোর যাওয়ার দরকার? নিজের তো কমন সেন্স থাকুক। ওফ, ভুলে গেছিলাম, তুই তো আবার ন্যাকা ষষ্ঠী, তুই আবার কমন সেন্স মানে কি বুঝবি? ফাটাফাটি কমেন্ট। এটা কি তোর কমেন্ট বক্সে তো ফাটিয়ে দিয়েছে কমেন্ট করে। আরও আরও এরকম অনেক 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 আশ্চর্য মানে মজাদার মজাদার কমেন্ট আছে। তো যাই হোক, আর তোমরা একটু গিয়ে কমেন্ট ভিডিও দেখো চাই না দেখো, কমেন্ট পড়তে দোষ, হেভি ইন্টারেস্ট বাবা, হেভি মজা বাবা। ভিডিও দেখতে হবে না, ভিডিও সমস্ত কিছু বলে দেবো, কিন্তু ওখানে গিয়ে তোমরা কমেন্ট করবে। আরে ন্যাকা ষষ্ঠী কে করে দিয়েছে মুখে জামা বসো। হ্যাঁ হ্যাঁ, টেপির মাকে দেখবো আমি, দেবো এবার তুলে তুলে আছাড় মেরে এবারে পেট ফাটিয়ে দেবো, গু বের করে দেবো, সেই গু নিয়ে ওর শক্তির মুখে মাখাবে। চলো টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।